সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো একটি Flotless relay দিয়ে কিভাবে আমরা একটি মোটরকে কন্ট্রোলিং করব এবং অটোমেটিক মোটরটি চলবে এবং বন্ধ হবে। তো এখানে দেখতে পাচ্ছেন Flotless রিলেটিতে একটি ডায়াগ্রাম দেওয়া আছে এবং পানির স্তরের লেভেলগুলো দেওয়া আছে। তো এই টাইমারের কাজগুলি যারা Flotless রিলের কাজগুলি বুঝেন তারা অবশ্যই এই কানেকশনটি করতে পারবেন, আর যারা না বুঝেন তারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন কীভাবে এটা কাজ করে। তো আমি কিন্তু শুরুতে কিন্তু এখানে যে ডায়াগ্রামটা আছে এই ডায়াগ্রামটা নিয়ে আমি আরেকটি ভিডিও আপনাদের মাধ্যমে দিব। তো আজকে আমি এই ভিডিওটা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য যে এটা কীভাবে কাজটা করে, শুধুমাত্র এই জন্য আজকে এই ভিডিওটি। অন্য সময় আরেকটি ভিডিও আমি আপনাদের মাধ্যমে দিয়ে দিব কিভাবে এটাকে কানেকশন করতে হবে এবং কিভাবে এটি কাজ করবে। তো দেখেন আমি এখানে কিন্তু তিনটা লেভেল বের করছি। তিনটা লেভেল বের করে আমি একটি ব্রাশের মাধ্যমে তিনটা স্তরে তিনটা লেভেলের সেন্সর কিন্তু বের করে আমি টেপিং করে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা। এখানে দেখতে পাচ্ছেন দুইটা লাল, একটি নিচে এবং একটি মধ্যে লাল সেন্সরগুলো লাল কালারের কেবল দিয়ে নিছি, আর কালোটা হচ্ছে শুরুতে অর্থাৎ একদম প্রথমে। তো এখানে এটার কাজটা কিভাবে করবে, এটার কাজটা হচ্ছে মূলত আমার ট্যাঙ্কিটিতে যখন আমি এই সেন্সরগুলি দিয়ে রাখবো তিনটি স্তরে, অর্থাৎ একটি একদম ট্যাঙ্কির নিচে এবং একটি ট্যাঙ্কির মধ্যে এবং একটি ট্যাঙ্কিটা যখন ফিল আপ হবে ফিল আপের প্রান্তে। তো সেক্ষেত্রে আমি এখানে তিনটি স্তরে দিয়ে রাখলাম। তো দেওয়ার পরে আমি এখানে চেক দিতেছি। দেখেন এটাকে আমি একটা ট্যাঙ্কি ধরি, আমি এই মগটিতে একটু পানি নিয়ে এই সেন্সরটি কাজটি কীভাবে করে আপনাদেরকে দেখানোর জন্য এই ব্যবস্থাটা করছি। এখানে আমি তিনটি স্তরের জন্য তিনটি লেভেল সেন্সর নিলাম, আর তিনটি লেভেল সেন্সর আমরা ট্যাঙ্কিতে সেট আপ করবো একটি পিভিসি কোনো কিছুর দ্বারা, যাতে আমাদের তিনটি স্তরে তিনটি সেন্সর সেট আপ করা যায়। অবশ্যই প্লাস্টিক জাতীয় কোনো একটি পাইপ নেবেন, পাইপের মধ্যে এই সেন্সরগুলো সেটিং করে দেবেন। তো আমার এটার একদম যে আমি লাস্ট আমার ট্যাঙ্কির নিচের একটি স্তর আছে, এই স্তরে যেটা নিব এটা অবধি যখন আমার পানিটা না থাকবে তখন কিন্তু আমার এই সেন্সরটি কাজ করবে এবং আমার যে ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা দেখতে পাচ্ছেন এটি অন হয়ে যাবে এবং লোডটি চালু হবে, অর্থাৎ মোটরটি চালু হয়ে যাবে, আবার পুনরায় পানি দিতে থাকবে। যখন আমার এই কালো প্রান্তে যে সেন্সরটি দেখতে পাচ্ছেন এটা একদম লাস্ট লেয়ারে দিচ্ছে, অর্থাৎ ট্যাঙ্কিটা যখন ফিল আপ হয়ে যাবে তখন সেই মোটরটিকে সে বন্ধ করে দিবে এবং পুনরায় যখন আমার পানিটা শেষ হয়ে যাবে, দেখেন এখন আমি এখানে এটাকে উপর দিকে উঠাবো, তারপরে কিন্তু আমার লোডটা চালু হয়ে যাবে। এই যে দেখেন উপর দিকে উঠাচ্ছি, চালু হয়ে গেছে কিন্তু। আবার যখন নিচের দিকে নিব, আমার পানিটা যখন ট্যাঙ্কিতে থাকবে তখন কিন্তু সেটা আবার অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে এটা বোঝানোর সাথে এরকমটা করতেছি। তো পুনরায় আমি একটি ভিডিও এটা কীভাবে কানেকশন করতে হয় বা কীভাবে আপনারা করবেন সেটা বোঝানোর জন্য কিন্তু আমি পুনরায় একটা ভিডিও করব। তো অবশ্যই আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটির সঙ্গে থাকবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ যারা আমার ভিডিওটির সঙ্গে ছিলেন।